অনেক সময় আমরা মন থেকে চাই পরিবারের জন্য কিছু করতে, তাদের ভালো রাখতে, সুখে রাখতে। কিন্তু বাস্তবের নানা বাধা, আর্থিক অসুবিধা, সময়ের অভাব কিংবা জীবনের জটিলতা আমাদের আটকে দেয়। তখন মনে হয় আমরা চাইলেও কিছু করতে পারি না। তবু একটা কথা মনে রাখা জরুরি, ভালোবাসা, যত্ন আর পাশে থাকা, এগুলোর কোনো দাম হয় না। আপনি যদি মন থেকে পরিবারের পাশে থাকেন, তাদের ভালোবাসেন, তাহলে সেটাই অনেক বড় অবদান। সবসময় টাকা বা বড় কিছু দিতে না পারলেও একটা সহানুভূতির কথা, একটা ফোন কল বা একটা হাসি, এটাও অনেক সময় অনেক বেশি মূল্যবান হয়ে ওঠে। তাই চেষ্টা থেমে গেলে জীবন থেমে যায়। তাই যতটুকু পারি মন থেকে করি, কারণ ছোট ছোট ভালোবাসার কাজগুলোই জীবনের আসল সৌন্দর্য।